বন্ধুরা, আজকে দেখাবো অ্যাম্পলিফায়ারের জন্য কীভাবে Transistor বোর্ড Transistor সহ সেটিং করতে হয়। তো এর জন্য দরকার পড়বে প্রথমে দুটি হিটসিং, এরপরে দরকার পড়বে আপনার Transistor বোর্ড এবং দরকার পড়বে আপনার Transistor. তো দেখতে পাচ্ছেন এখানে দুটি Transistor বোর্ড তৈরি করব, এর জন্য আপনার দুটি বোর্ড নিয়েছি। এরপরে একটি বোর্ডের সাথে আপনার 1943 এবং 5200 নম্বর Transistor এখানে ব্যবহার করব। তো এইসব বোর্ডে আপনার পজিটিভ সাইডে আপনার 5200 নম্বর Transistor সিরিয়াল করে লাগাবো, এরপরে নেগেটিভ সাইডে আপনার 1943 Transistor সিরিয়াল করে লাগাবো। লাগিয়ে তারপর সোল্ডারিং করে দিব। তো তারপর হিটসিংয়ের সাথে মাপ নিয়ে নিব, মাপ নিয়ে তারপর আপনার ড্রিল দিয়ে ছিদ্র করে নেব হিটসিংয়ে। তো এরপরে আপনার প্রতিটা Transistor এ আপনার পেস্ট ব্যবহার করতে হবে এবং হিটসিংয়ে আপনার মাইকে ব্যবহার করতে হবে, অর্থাৎ Transistor এবং হিটসিং এর মাঝে আপনার মাইকে ব্যবহার করতে হবে প্রতিটা Transistor এর ক্ষেত্রে। এখন Transistor বোর্ড থেকে আপনার হিটসিংয়ের সাথে স্ক্রুয়ের সাহায্যে আটকে দিলাম। তো এটি একটি আপনার 4 Transistor বোর্ড তৈরি করলাম। তো এভাবে আপনার দুটি Transistor বোর্ড তৈরি করব। যেহেতু আপনার এই অ্যাম্পলিফায়ারটি 8 Transistor হবে, তাই চারটি চারটি মোট দুটি Transistor এর বোর্ডের সাহায্যে আপনার 8 Transistor করে দিলাম। তো এই 4 Transistor বোর্ডে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এখানে আপনার 40 থেকে 45 ভোল্ট ব্যবহার করতে পারেন। তো আজকে ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।